দেখেছেন? নাম্বার ওয়ান হয়েছে তো? ব্যাস।
বিপিএল এর ইতিহাসকে পরিবর্তন করে দিতে আবারও কিন্তু পাঁচ বছরের জন্য মেগাস্টার শাকিব খান। বিপিএল এর সংজ্ঞাটাকে পাল্টে দিতে, বিপিএল এর ধারণ ক্ষমতাকে পাল্টে দিতে, বিপিএল এর চেহারাকে আমূল পরিবর্তন করতে মেগাস্টার শাকিব খান কিন্তু যুক্ত হয়েছেন পাঁচ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায়। ঠিক এই কথাটাই আমি বলেছিলাম আজ থেকে গনে গনে পাঁচ দিন আগে। অনেক ওকিন্নির ফলাপাইন, অনেক টুকাই, অনেক বস্তি, অনেক খ্যাত, অনেক যাদের কোনো জন্মগত ঠিক নাই, যাদের কথা বলার ওয়েও ভালো না, মূর্খের মধ্যে গুগল ট্রান্সলেট দিয়ে গালাগালি করে চলে গেছে। তোর আব্বা শিমুল যা বলছিল জেনে শুনে বলছিল, তোর বাপ শিমুল যা বলছিল বুঝে শুনে খবর নিয়ে আপডেট নিয়ে কিন্তু সত্য ঘটনা বলেছিল। আমি ঠিক গনে গনে পাঁচ দিন আগে বলেছিলাম ঢাকা ক্যাপিটালসের মালিকানায় পাঁচ বছরের জন্য মেগাস্টার শাকিব খান। বাট ওই সময়টায় কিছু চুদির পোলা, কিছু টোকাই, কিছু বস্তি, কিছু খ্যাত আমাকে ধুয়ে দিয়েছিল। ভাবছিল যে শিমুল আব্বা মনে হয় মিথ্যা কথা বলে। তোর আব্বাই যা বলে খবর নিয়ে যুক্তি নিয়ে তারপরে বলে, তোদের বাবা কিন্তু জেনা জানা বাবা না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বিপিএল আপনারা অবগত আছেন, ঢাকা ক্যাপিটালসের মালিকানায় শাকিব খান। এটা রীতিমতো সোশ্যাল মিডিয়া জাস্ট এখন বর্তমানে talk of the town, Shakib খানের ঢাকায় মালিকানা যে ব্যাপার স্যাপারটা। বাট এই যে ব্যাপারটা না, দেখেন শাকিব খান হচ্ছে একটা ব্র্যান্ড নিঃসন্দেহে। শাকিব খান হচ্ছে বাংলা চলচ্চিত্র কিংবা শাকিব খান মানে বাংলাদেশে শাকিব খান বলতেই একটা অন্যরকম ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়, অন্যরকম একটা, একটা মানে শাকিব খান মানে একটা বিশাল ব্যবধান, বিশাল কিছু। সো সেই মেগাস্টার শাকিব খান আবারও বিপিএল এ ফিরছেন। সো এটা তো জেনে জানা বিষয় না। শাকিব খান বিপিএল এ ফিরারই বাকি আছে। শাকিব খান বিপিএল তে চলে গেছিল? শাকিব ভাই কি বিপিএল থেকে চলে গেছিল যে উনি ফিরছেন? কিউ যায় নাই তো, তাহলে উনি ফিরারই বাকি আছে। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে শাকিব খান রিমা খানল্যান্ড থেকে চলে গিয়েছে, আপনারা সেটা জানেন। তো সেই জায়গা থেকে অনেকে হয়তো বা তোলা হলে ছিলেন শাকিব খান ঢাকার মালিকানা থাকবেন কি থাকবেন না থাকবেন কি। ভাই, ঢাকা ক্যাপিটাল শাকিব খানের, ঢাকা ক্যাপিটালসের মালিকানা শাকিব খান। তার স্পন্সর যে ব্র্যান্ডগুলো আছে সেটা হচ্ছে রিমা খানল্যান্ড, ওয়ালটন, আরো যেগুলো থাকে ওয়ালটন গ্রুপের যে প্রসাধনী যে পণ্যগুলো, সেগুলো হচ্ছে স্পন্সর ছিল, তারা পার্টনারশিপে ছিল, স্পন্সরশিপ ছিল তাদের। বাট মালিকানা তো শাকিব খান, শাকিব খান এবং কি ওয়ালটনের একজন আছে, উনি কয়েকজন মিলে মালিকানা ঢাকার। সো শাকিব খান ঢাকার মালিকানা থেকে চলে যাচ্ছেন। এই যে এই যে গুজবগুলো, এগুলো জাস্ট ফান, এগুলো জাস্ট ঘটনা ঘটনার জন্য, ঘটনা ঘটিয়ে দেখা দেওয়ার জন্য জাস্ট এটা বলা ছিল, আর কিচ্ছু না। বাট ঢাকার মালিকানা ছিল, আছে, থাকবে কে? The one and only দুই বাংলার ভাইজান শাকিব খান। শাকিব খানকে নিয়ে হ্যাঁ ঢাকার মালিকানায় কিন্তু বস আবার ফিরে এসছে। সো সাবধান, বি কেয়ারফুল। জাস্ট একটা কথা বলতে পারি, এবার বিপিএল জাস্ট অন্য রকমে খেলবে, অন্যরকম ভাবে খেলা দেখাবে। So let's go the mission কি ঢাকা ক্যাপিটালস বিপিএল দুই হাজার ছাব্বিশ, megastar Shakib Khan, Dhaka team, just একটা অন্যরকম ব্যাপার স্যাপার নিয়ে একটা বিশাল কিছু হয়তো বা চমক আপনাদের জন্য ওয়েট করছে উইদিন ভেরি শর্ট টাইম। সেই ধামাকা কিংবা সেই চমকগুলো আপনারা আমাদের মাধ্যমে পেতে পারেন কিংবা বিভিন্ন পেপার পত্রিকা পোর্টালের মাধ্যমে পেতে পারেন। বাট আমরা চেষ্টা করতেছি একটু আগে আপডেট দেওয়ার জন্য। এটাই অনেকে গুজব মনে করেন, অনেকে গসিপ মনে করে, বাট না, এখন পর্যন্ত যা দিছি সিনেমা থেকে শুরু করে এখন পর্যন্ত যা দিছি একটা আপডেটও মিথ্যা হয় নাই, সবগুলোই সত্য দিছি। কোনোটা ব্যাটে বলে মিলছে, কোনোটা মিলে নাই। ভাই আমরা খবর নিয়ে গোড়া থেকে, একদম গোড়া থেকে, যেখান থেকে খবরের উৎপাত হয়, যেখান থেকে খবর তৈরি হয়, ঠিক ওই জায়গা থেকে খবরগুলো নিয়ে আসে, বুঝতেই তো পারছেন। সো ফাউল কথা দিয়ে কিংবা আলতু ফালতু কথা বলার কোনো চিন্তা ভাবনা আমাদের মাথায় কখনো ছিল না, থাকবেও না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের জন্য থাকবেন, ওনার পাশে থাকবেন, শাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা চাই এবার বিপিএল ঢাকা ক্যাপিটালসের ঘরেই থাকুক শিরোপাটা। So let's go the next mission in দুই হাজার ছাব্বিশ বিপিএল ঢাকা ক্যাপিটালস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।